আসসালামু আলাইকুম। এক সময়ের মিনি বক্স, এক সময়ের অনেক চাহিদা ছিল, বর্তমানে এখন আরও অনেক ধরনের বক্স বের হয়েছে, এই যে এরকম। তো আপডেট বক্স আসার কারণে এটা চাহিদা কমে গেছে অনেক, কারণ আগে এটার অনেক চাহিদা ছিল। তো চলুন দেখে নিই আজকে এর ভিতরে কি আছে। তো এখানে আপনারা দেখবেন যে নাট বলে কোনো কিছু নেই, তো নাট এখানে আছে। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এখানে যে পঞ্চ আছে এই পঞ্চটা তুলে নিতে হবে। পঞ্চটা ভালোভাবে রেখে দিবেন, যাতে পরবর্তীতে আবার এই পঞ্চটা আপনার ঠিকভাবে লাগাতে পারেন। আমাদের পঞ্চ অনেক পুরাতন হয়ে যাওয়ার কারণে পঞ্চটা নষ্ট হয়ে যাচ্ছে। এরপরে আপনার এটা টান দিবেন, আর এখানে দেখবেন এই যে বুতামগুলা, চারটা বুতাম ঠিকভাবে রাখবেন। এরপরে এটা একটু টানলে দেখবেন আপনার পার্স পাতি। তো এই যে এটা হচ্ছে অন অফ বাটন। এখানে যেমন সার্কিট, এখানে আপনার ইয়ার সার্কিট আছে, এবং এটা যদি আমরা তো এর এর ভিতরে দেখেন একটা ব্যাটারি দেওয়া আছে। এই ব্যাটারিটা অনেক পুরাতন। আমি যখন প্রথম প্রথম এটা কিনি, তাও তো চার বছর, তিন চার বছরের বেশি হবে। তো তখন এটাতে চার্জ তেমন থাকতো না। তো এই ব্যাটারি লাগানোর পর, এটা মোবাইলের ব্যাটারি লাগানোর পর অনেক ভালো চার্জ দেয়। তো এটা হচ্ছে আপনার মাইক, এটা ব্যাটারি, এবং শুধুমাত্র এটাই সার্কিট। তো এখানে যদি অন বাটনে ক্লিক করি তাহলে এখানে আলো চলে আসবে।
The Bluetooth device is ready to pair. The Bluetooth device is ready to pair.
আচ্ছা, তো এটা মেমোরি অপশান, এটা আপনার হচ্ছে হেডফোনের, এটা চার্জ, এবং এগুলো হচ্ছে আপনার ভলিউম। তো এটাতে মুড অন অফ করা যায়। তো এর ভিতরে এগুলোই থাকে। এই সার্কিটটা নষ্ট হয়ে গেলে এর কোনো কাজ থাকে না। তবে এটা যদি আপনার কম লাস্টিং করে তো সেক্ষেত্রে আপনি ব্যাটারিটা চেঞ্জ করে নেবেন। ওকে, তো আবার এগুলো আমরা ফিটিং দিয়ে দিব। ফিটিং দেওয়ার জন্য যেরকম ছিল ওরকমভাবে যে জায়গাতে যা ছিল সেই জায়গাতে সেটা বসায় নেবেন।
তো এখন যদি আমরা অন করি, on হয়ে গেছে।
The Bluetooth device is ready to pair. The radio mode.